বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় এক বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল করেছে সাবেক জাতীয়তাবাদী ছাত্র ফোরাম চট্টগ্রাম কলেজ ও হাজী মোহাম্মদ মহসিন কলেজ ছাত্র শাখা। বারোই জানুয়ারি সোমবার সকাল এগারোটায় নগরীর নাসিবন ভবন দলীয় কার্যালয়ে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন।
ওনার জন্য এখন আমরা কিছু করতে পারবো না। একটা কাজ করতে পারবো, সেটি হচ্ছে সবসময় ওনার জন্য আমরা দোয়া করতে পারবো মহান রব্বুল আলামিনের কাছে। আমরা আমাদের আত্মীয় স্বজন মা বাবার জন্য দোয়া করবো, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবো, আরাফাত রহমান কোকো শহীদ জিয়ার জন্য।
সাবেক সাধারণ সম্পাদক জাকির হোসেন, স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখার সংগ্রামী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জমিরুদ্দিন।
গণতন্ত্রের জন্য অনেক কাজ করেছেন, মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন, রাষ্ট্রের কল্যাণ, রাষ্ট্রের বিষয়ে কোনো আপোষ করেন নাই। আপোষিক নেত্রীর জন্য আমরা আল্লাহর দরবারে এখন শুধু মন খুলে দোয়া করতে পারবো যে আল্লাহ যাতে ওনাকে বেহেশত নসিব করেন।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ নেতৃবৃন্দ। অনুষ্ঠানের আগে কোরআন তেলাওয়াত করা হয় ও পরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিশেষ মোনাজাতে অংশ নেন চট্টগ্রাম মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। পরে এতিমখানার প্রায় পাঁচশো শিক্ষার্থীর মাঝে বেগম জিয়ার রুহের মাগফিরাত কামনায় কম্বল বিতরণ করা হয়। Mohammad Rabil Hossain, twenty four T V, Chattogram.